পয়দা আমার ঘর থেকে, কিন্তু অনন্য মানু মামুনকে আমি চিনি না। সাকিব তো টাকা যেখানে পাচ্ছে, একটা আর্টিস্ট টাকা যেখানে পাবে সেখানেই দৌড়াবে। বাংলাদেশে এক কোটি টাকা সাকিবকে দেওয়ার মতন আমার মনে হয় না কেউ দিবে, এটা মিথ্যা কথা, বানোয়াট, ভিত্তিহীন।
দেখো, সাকিব খান একটা আর্টিস্ট, সে কিন্তু বাংলাদেশের দিকে একটু তাকাইলো না, সে খালি টাকার দিকে তাকাইলো। কেননা দেখো, যদি বাংলাদেশের দিকে না তাকায় তাহলে বাংলাদেশের কি হবে? বাংলাদেশের এক নম্বর হিরো হলো সাকিব খান। যদি সাকিব খান বাংলাদেশের দিকে না তাকায়, যদি সাকিব খান bangla সিনেমা না করে হিন্দি সিনেমা করতে আসে, দেখো বাংলাদেশের এক নম্বর হিরো যদি হিন্দি সিনেমার দিকে আসে পড়ে, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি আসে পড়ে, তাহলে বাংলাদেশের এখন কথাটা হলো যে বাংলাদেশের বাকি হিরোদের কি হবে? কেননা এক নম্বর ইউটিউবারই হিন্দি ফিল্মের দিকে আসে। আর কথাটা হলো যে যদি টাকার বাজেট নিয়ে, যদি কথাটা টাকার বাজেট নিয়ে আসে, দেখো বাংলাদেশের এক কোটি টাকা দেওয়ার মতন এমন কোনো প্রডিউসার নাই যে সাকিব খান এক কোটি দিয়ে সিনেমা করাইবো। কেননা বাংলাদেশের আর্থিক অবস্থায় দুর্বল, মানে এক কোটি টাকার বাজেট এমন কেউ নাই যে সাকিব খান দিয়ে সে সিনেমা করাবো। কিন্তু ইন্ডিয়াতে এমনও আছে যারা সাকিব খান দিয়ে সিনেমা করাবো, এক কোটি না, দুই কোটি না, পাঁচ কোটি টাকা হলেও তারা সাকিব খান দিয়ে সিনেমা করাবো।
এর একটা ছবি চললো তো কিছুদিন আগে, মোটামুটি খারাপ জানে, ভালোই গেছে। তো এইরকম যদি সাকিব যদি বাংলাদেশি ছবিরে আগে বাড়াইতে চায়, পারবে ইচ্ছা করলে। ওনার সাকিবরে আমি তো বলছি যে তোমার যে ডিমান্ডটা, ডিমান্ডটা কমায় ছবির সংখ্যা বাড়ায় দাও, একটু কষ্ট করো, কাজ করো, আমাদের বাংলাদেশ উঠে যাবে। তুমি ইন্ডিয়ান ছবি টানার যাবা কেন? তুমি যদি বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের ভালো চাও, অবশ্যই তুমি bangla ছবির পিছনেই দৌড়ঝাঁপ করলে আমি মনে করি ভালো কিছু আগাইতে পারবা খুব সহজে।
ডিপজল ভাই, এখানে কথাটা হলো যে এখানে টেয়ার দিকে আছে, এখানে বাংলাদেশের মান সম্মান দিকে চায় না সাকিব খান। কেননা বাংলাদেশের মান সম্মানের দিকে চাইলে বোধহয় সাকিব খান হিন্দি ফিল্মে আসতো না। সে টাকার অঙ্ক, তার ডিমান্ডটা কমিয়ে রাখিয়া সে বেশি বেশি ফিল্ম করতো, তাহলে তো বাংলাদেশ টাইকে যেত না। এখানে দেখো বাংলাদেশের দিকে না চাকায় সাকিব খানের বেশি পয়সা লাগে, তার জন্য সাকিব খান ইন্ডিয়াতে এসে ইন্ডিয়াতে এসে সে সিনেমা করা ধরছে যাতে সে বেশি টাকা উপার্জন করতে পারে।
ছবি করছে বা সাইন করছে, এটা দুই দেশ মিলা করছে, ইন্ডিয়া বাংলাদেশ। বাংলাদেশ হয়তো তিরিশ চল্লিশ লাখ, ওখানে হয়তো ষাট সত্তর লাখ। ওই ছবিটা তো দুই দেশের জন্যই কাজ করছে। বাংলাদেশে এক কোটি টাকা সাকিবকে দেওয়ার মতন আমার মনে হয় না কেউ দিবে, এটা।